Good morning, SB Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমার চেহারা থেকে বুঝতে পারছেন যে বাইরে কিন্তু টেম্পারেচার অনেক ড্রপ করে গেছে, আর হালকা হালকা তুষার পাত হচ্ছে এবং তার সঙ্গে হাওয়া দিচ্ছে, সেটা খুব হালকা একটা তুষার ঝড়ে পরিণত হয়েছে। বছরের প্রথম তুষারপাত হয়েছে কয়েকদিন আগেই আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে এই তুষারপাতের উপরে যখন হাওয়া দিচ্ছে তখন একটা তুষার ঝড়ের মতো হচ্ছে, সেটা দেখাবার জন্যই আপনাদেরকে আমি নিয়ে এলাম বাইরে। এখন আমি অফিসে যাচ্ছি, অফিসে যাওয়ার আগে চারপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে আমার বাড়ির চারপাশের অবস্থা। সামনের যে মাঠটা, মাঝে মাঝেই বাড়ির মধ্যে থেকে ব্যালকনি থেকে আপনাদের দেখাই, সেটা দেখুন পুরো বরফে ঢেকে গেছে। আমি জানি না ক্যামেরায় তুষার কণার ছবিগুলো হালকা হালকা যে পড়ছে সেটা আসছে কিনা, কিন্তু বেশ ভালোই তুষারপাত হচ্ছে। গাছগুলোর ওপরেতেও হালকা হালকা বরফ জমে আছে। আমার মুখ চোখ বরফে ঢেকে যাচ্ছে, তাই জন্য হয়তো ভালো করে কথা বলতে পারছি না। কিন্তু যে ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব একটু, সেটা হচ্ছে সুইডেনে আমাদের কাছে গত কয়েকদিন আগে একটা বুকলেট এসছে। সুইডেনের প্রায় 5 মিলিয়ন সুইডিশ নাগরিক, তাদের প্রত্যেকের বাড়িতে এই বুকলেটটা সুইডিশ গভর্নমেন্ট পাঠিয়েছে। সেই বুকলেটটা পাঠানোর প্রধান উদ্দেশ্য হচ্ছে যুদ্ধ এবং আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে আমরা নিজেদেরকে মেনটেন রাখবো, বাচ্চাদের মানসিক স্বাস্থ্য কিভাবে মেনটেন রাখবো, পরিস্থিতি যদি অস্বাভাবিক হয়, অর্থাৎ বিদ্যুৎ চলে যায়, জল চলে যায়, খাবারের ক্রাইসিস হয়, তখন আমরা কিভাবে থাকবো, কী কী করব, কী কী খাবার ওষুধ মজুদ রাখবো, সেই সব আর কি। এই হচ্ছে আমাদের বাড়ির পাশের যে পার্কটা, চারপাশে ছোটো ছোটো স্কুল আছে। এই পার্কে আমরা অনেক বারবিকিউ করেছি গরমে, আপনারা দেখেছেন। গত বছর শীতে এই পার্কের এরকম সাদা ছবি আপনাদেরকে অনেক দেখিয়েছি, পুরনো ভিডিও ঘাঁটলেই আপনারা দেখতে পাবেন, অনেকটা আমাদের স্মৃতিও বলতে পারেন। কিন্তু এবছরের নভেম্বর মাসেই যে এরকম সাদা হয়ে যাবে আমরা ভাবতে পারিনি। প্রত্যেক বছরেই নভেম্বর মাসে অন্তত এক দুদিন একটু তুষারপাত হয়, মনে করিয়ে দেয় শীত, আমরা আসছি দীর্ঘ সময় স্থায়ী থাকার জন্য। যাই হোক, বর্তমানে ইউরোপের যা পরিস্থিতি, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ অনেকটা এসক্যালেট করে গেছে আমরা বলতে পারি, বিভিন্ন রাজনৈতিক কারণে। আপনারা হয়তো অনেকেই সেই খবরটা জানেন, কিন্তু তাতে গোটা ইউরোপের মধ্যে যে প্রভাব দেখা দিয়েছে, বিশেষ করে বালকান কান্ট্রিগুলো যে ধরনের প্রভাব দেখা দিয়েছে, এবং সুইডেন খুব কয়েকদিন আগেই ন্যাটোর সদস্য হয়েছে ফিনল্যান্ডের সঙ্গে। নরওয়ে তো ন্যাটোর সদস্য প্রথম থেকেই ছিল এবং তার ফলেতে যে এফেক্ট হয়েছে, যে টেনশান তৈরি হচ্ছে, তার ফলেতে সুইডিশ নাগরিকদেরকে কেন সুইডিশ গভর্নমেন্ট এইভাবে তৈরি থাকতে বলছে তার একটুখানি আলোচনা আপনাদের সঙ্গে করব। যাই হোক, বাইরেটা আপনাদেরকে দেখালাম। এখন অফিস যাওয়ার তাড়া, অফিসে যাই। অফিস থেকে ফিরে এসে চায়ের টেবিলে বসে আপনাদের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে একটু আমার যে ভিউ সেটাকে শেয়ার করব। আসলে আমরাও প্রথমবার এই ধরনের একটা নোটিশ বলতে পারেন বা অ্যাওয়ারনেস বলতে পারেন সেগুলো পাচ্ছি। বন্ধু বান্ধবদের মধ্যে, অফিসের মধ্যেও নানান রকমের আলোচনা হচ্ছে। সুইডেনের এই প্রজন্মের কেউই এই ধরনের নোটিশ আগে পায়নি। আমরা তো বাইরে থেকে এসেছি, আমি বলছি যারা জন্মসূত্রে সুইডিশ নাগরিক তাদের কথা, তারাও এগুলো পায়নি, তো তারাও এগুলো নিয়ে খুব আলোচনা করছে। সেসব নিয়ে আপনাদের সঙ্গে তাহলে বিকেলবেলা অফিস থেকে ফিরে আলোচনা করি, তখন দেখা হবে। এখন রাখি, কারণ হাতটা প্রচুর ঠান্ডা হয়ে যাচ্ছে, এখন আর ক্যামেরাটাকে ধরে রাখতে পারছি না। এখন বাজে বিকাল 5:30। অফিস থেকে বেরিয়ে যেরকম বলছিলাম আপনাদের সঙ্গে দেখা হবে, আর বাড়িতে গিয়ে আপনাদেরকে ওই বইটা দেখাবো আর চা খেতে খেতে গল্প করব। তো সেটার আগে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে। চলুন দেখা যাক কি ইন্টারেস্টিং জিনিসের কথা আমি বলছি। সকালবেলা যখন গেছি তখন চারদিকে কত স্নো ছিল আপনাদের দেখিয়েছি। দুপুরে একটু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরেই দেখুন রাস্তার স্নোগুলো সমস্ত গলে গেছে, আর এই সাইডে সাইডে স্নো হয়ে রয়েছে। এই সময়তে কি হয় যে এই স্নোগুলো আইস হয়ে যায়, অর্থাৎ জল পড়লে ওপরে আইস হয়ে যায়। অনেক সময় এগুলোকে ব্ল্যাক আইসও বলা হয়, অর্থাৎ ওপর থেকে বোঝা যায় না। এটা কিন্তু খুব ডেঞ্জারাস হয়, যে কোনো টাইমে মানুষ কিন্তু স্কিড করে পড়ে যেতে পারে। দেখছেন স্নোগুলো কীরকম গলে গেছে, একমাত্র এই গাড়িটাকে দেখেই বোঝা যাচ্ছে যে বেশ কিছু সময় স্নোফল হয়েছিল। আর যে ইন্টারেস্টিং জিনিসটা আপনাদেরকে দেখাবো বলছিলাম তখন, এই দেখুন, এটা হচ্ছে বাংকার। বাংকার কথাটা শুনলেই আমাদের ভেতরে একটা ভয় বা উত্তেজনা কাজ করে। সুইডিশ ভাষায় লেখা রয়েছে স্কিড রুম, এই কথাটার অর্থ হচ্ছে শেল্টার। এইরকম বাংকার যত পুরনো অ্যাপার্টমেন্ট বিল্ডিংস আছে সুইডেনে সমস্ত জায়গায় কিন্তু করা আছে। নতুন বিল্ডিংয়ে আছে কি না আমার জানা নেই।
তো এই যে বাংকারগুলো, এই বাংকারগুলোকে অ্যাক্টিভেট করা হয় যখন কোনো রকম এমার্জেন্সি সিচুয়েশান আসে। আর এই বাংকারগুলো কোথায় কোথায় আছে তার জন্য একটা ওয়েব লিঙ্ক আছে, সেই লিঙ্কটা সুইডিশ গভর্নমেন্ট সার্কুলেট করেছে সবাইকে, যাতে করে আমরা বুঝতে পারি যে আমাদের বাড়ির কাছাকাছি কোথায় এই ধরনের বাংকার আছে। প্রত্যেকটা বিল্ডিংয়ে এখানেতে একটা করে বাংকার আছে, যেহেতু এই বিল্ডিংগুলো অনেক দিনের পুরনো। আর দেখুন, শীতকাল হলেই এই গাছগুলোতে আলো দিয়ে সাজিয়ে দেয়। পাতা থাকুক না থাকুক, অন্ধকার হয়ে গেলে এই আলোগুলো জ্বললে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আমি চলে এসেছি বাড়ির কাছে, দেখি বাড়িতে গিয়ে বাবলি কি করছে। আর বাড়িতে এসে দেখছি বাবলি রান্নাঘরে কিছু একটা করছে, কি ভাজাভাজি হচ্ছে। আরে আজকে মোচার চপ।
হ্যাঁ, সেদিন যে মোচাগুলো নিয়ে এসেছিলাম তার চপ বানাবো আজকে। তোমার তো একদম মুখে চওড়া হাসি।
হ্যাঁ, এইসব চপ মানে পকোড়া ভাজাভুজি দেখলে আমার সবসময় মুখে হাসি থাকে, সেটা এতদিনে সবাই জেনে গেছে। তো যাই হোক, তো মোচার চপ যখন হচ্ছে দারুণ ব্যাপার, আমি আর ওয়েট করতে পারছি না, বানাও।
বাইরে হেভি স্নো পড়ছে, সুমন অফিস থেকে এসছে, বেশ ঠান্ডা তো খুবই ভালো ঠান্ডা পড়েছে।
স্নো পড়ছে, হ্যাঁ
তো আমি জানি ও এগুলো হলে একটু খুশি হয়ে যায়, সেই জন্য আজকে ওর জন্য মোচার চপের আয়োজন করেছি। মোচাটা খুব ভালো পেয়েছিলাম, সেই জন্যই ভাবলাম একটু চপ বানাই।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বানাও, আমি হাত মুখ ধুয়ে এসে বসছি টেবিলে, ওয়েট করছি আর কি।
একদম একদম গরম গরম দেবো মোচার চপ, একদম ভেজে।
ঠিক আছে, গুড। বসে পড়েছি মোচার চপ, কাসুন্দ দিয়ে স্যালাড সব কিছু নিয়ে। বিকেলবেলাটা বেশ ভালোই হবে। তো যাই হোক, যেটা সকালবেলা অফিসে যাওয়ার সময় আপনাদেরকে বলছিলাম, এই সেই বই, এই বইটা সুইডিশে আছে, আর আমি একটা স্পেশাল অর্ডার দিয়ে ইংলিশ বই আনিয়েছি, কারণ এখানে তো যারা বাইরে থেকে আসে প্রচুর মানুষ, তারা সুইডিশ পড়তে পারে না, তাদের জন্য ওনারা অর্ডার নিচ্ছে, অর্ডারে এই ইংলিশ বইটা অন অর্ডার বেসিসে পাঠাচ্ছে। তো কি লেখা আছে এই বইটাতে? অ্যাকচুয়ালি সুইডেন কোনোদিনই সেইভাবে যুদ্ধে রিসেন্ট ইয়ারের মধ্যে অংশগ্রহণ করেনি। First World War, Second World War কোনোটাতেই অংশগ্রহণ করেনি। এবং তার ফলেতে সুইডেনের যে বর্তমান নাগরিকরা, তারা একটা ক্রাইসিস, শুধু যুদ্ধ বললে তো আজকালকার দিনে আর শুধু ওই রকম রাশিয়া ইউক্রেনে যেরকম যুদ্ধ হচ্ছে সেটা না, অনেক রকম হতে পারে। যেমন ধরুন যদি টোটাল ইন্টারনেট হ্যাক হয়ে যায়, যদি কোনো রকম সাবোতেজ হয়, কোনো রকম টেররিস্ট অ্যাটাক হয়, এই সম্পর্কে কোনো রকম ধারণা এখানকার মানুষের মধ্যে নেই। আর এই যে এক্সট্রিম ওয়েদার হলে কি হতে পারে, বাড়িতে ইলেকট্রিসিটি ড্রপ হলে ইমিডিয়েটলি টেম্পারেচার ডাউন হতে পারে, টয়লেট কীভাবে ইউজ করা যাবে যখন এরকম ক্রাইসিস হবে তখন, যে টয়লেটে যদি ফাংশন না করে তাহলে কী কী ড্রাই খাবার আমাদের সঙ্গে রাখতে হবে, কী কী মেডিসিন রাখতে হবে, কী কীভাবে ইভ্যাকুয়েশন করতে হবে, বাচ্চাদেরকে কী করে কমিউনিকেশন করতে হবে, এই সমস্ত কিছু কিন্তু এই বইটাতে দেওয়া আছে। আর একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস এখানে লেখা আছে, 16 বছর বয়স থেকে আরম্ভ করে প্রত্যেকটা নাগরিককে কিন্তু সুইডেনের যে যদি কোনো ক্রাইসিস আসে, যে কোনো ধরনের ক্রাইসিস, তাতে হেল্প করতে হবে। এটাকেই বলছে সুইডিশ ডিফেন্স, টোটাল ডিফেন্স। এই ডিফেন্সে কিন্তু পার্ট নিতে হবে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা মেসেজ, জাস্ট জাগিয়ে দেওয়ার জন্য লোককে। আর শুধু সুইডেন নয়, এই মেসেজ কিন্তু বেসিক্যালি নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড এবং ডেনমার্ক, চারটে নর্ডিক কান্ট্রির সবাই দিয়েছে। ফিনল্যান্ডে ইলেকট্রনিক্যালি দিয়েছে, বাকি কান্ট্রিরা ছাপিয়ে সমস্ত হাউস হোল্ডের ঘরে পাঠিয়েছে। তো সবাই যাতে একটু অ্যাওয়ার হয় এই জিনিসটা নিয়ে, সেটার জন্যে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এই মুহূর্তে যুদ্ধ এখানে শুরু হয়ে যাচ্ছে না, সেরকম কোনো সম্ভাবনাও নেই। এবং আশা করি আমরাও সকলের মতো যে আমরা শান্তিতে সবাই বিরাজ করতে পারবো। যুদ্ধ কেউ চায় না, তবুও বিভিন্ন রকম পলিটিক্যাল কারণে তো সারা বিশ্বের বিভিন্ন জায়গায় যুদ্ধ হচ্ছে। যাই হোক, আমাদেরকে পরিবর্তিত পরিস্থিতিতে একটুখানি অ্যাওয়ার থাকতে হবে, যাতে করে আমরা যে কোনো ধরনের ক্রাইসিস এলে তার মোকাবেলা করতে পারি। তার জন্যই এই ধরনের বুকলেট নাকি ওয়ার্ল্ড ওয়ার টু এর আগে, আমরা তো জানি না, জাস্ট মানে অন্যান্য লোকেদের থেকে শুনলাম যে ওয়ার্ল্ড ওয়ার টু এর আগে এবং পরেও সুইডেন এরকমভাবে লোককে অ্যাওয়ার করেছিল। সেইগুলোকেই আবার বলছে রিমডেল করে, কারণ এখন সুইডেন ন্যাটোর অংশগ্রহণ করছে ন্যাটোতে অলরেডি, তো সেটাকে রিমডেল করে নতুনভাবে এটাকে ছাপিয়ে সবাইকে দেওয়া হয়েছে। মোটামুটি সোভিয়েত ইউনিয়নের আশেপাশে যে সমস্ত কান্ট্রিগুলো, যেগুলো সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরেতে ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হয়েছে, মেনলি ইস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রি, তারা কিন্তু প্রত্যেক বছরেই এই ধরনের অ্যাওয়ারনেস লোকের মধ্যে দেয়। তারা অলরেডি এই ধরনের বই ছাপিয়ে সকলের ঘরেতে পাঠায়। আর পশ্চিম ইউরোপেরও কিছু কিছু কান্ট্রিতে এগুলো করা হয়। নর্ডিক কান্ট্রিগুলো জেনারেলি শান্তিপ্রিয়, সেখানে এরা কেউ ভাবেও না যে কোনো সময় যুদ্ধ হবে, সবসময় একটা নিউট্রাল অবস্থানে থাকে। তো তাই জন্য এদের এই প্র্যাকটিসটা নেই অনেক দিন ধরে। সেটাও একটা সুইডিশ গভর্নমেন্টের মাথা ব্যথার কারণ যে যদি কোনো রকম ক্রাইসিস আসে, আমাদের দেশে যেরকম টেররিস্ট অ্যাটাক মাঝে সাঝেই হয়, তার ফলেতে লোকে কিছুটা হলেও অ্যাওয়ার, এখানে কিন্তু সেই সমস্ত ব্যাপারও নেই। তো সেগুলোর জন্য কিছুটা অ্যাওয়ারনেস করার জন্য মানুষকে এই ধরনের বই সাপ্লাই করা হয়েছে। তো এটাই আজকের বক্তব্য ছিল। আশা করছি আর সেরকম কোনো পরিস্থিতি হবে না, আর আমাদেরকেও মানে সুখে শান্তিতে আমরা সবাই মিলে থাকতে পারবো, সারা পৃথিবীতে শান্তি বিরাজ করবে। যাই হোক, এখন আমাকে চপগুলো আর আমি ওয়েট করতে পারছি না, এবার এগুলোকে আমাকে শেষ করতে হবে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কিছু কমেন্ট থাকে তাহলেও কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো রাখি, আবার পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। Good night.